নমস্কার সবাইকে। আজ আমি যে রেসিপিটি আপনাদেরকে করে দেখাবো সেটাকে কোনো রেসিপি না বলে বসন্তকালীন রোগের মহা ঔষধ বলা যেতে পারে। ঠিকই বুঝতে পেরেছেন আমি কি করতে চলেছি। হ্যাঁ, আমি আজকে নিম বেগুন করে দেখাবো। বিশেষজ্ঞদের মতে এই নিমের সাথে যদি বেগুন মিশে যায় তাহলে কিন্তু তার গুণাগুণ আরোই অনেকই বেড়ে যায়। তাই আমাদের প্রত্যেকেরই, ছোট বড় সকলেরই এই এই সময় বসন্তকালে নিম বেগুন দুই একদিন খাওয়াই প্রয়োজন। তাই প্রত্যেকের ঘরে ছোট থেকে বড় সকলকেই এক দুদিনের জন্য হলেও এই নিম বেগুনটা অবশ্যই খাওয়াবেন। এর জন্য আমি এখানে দেখুন এরকম কচি কচি নিম পাতা নিয়ে নিয়েছি। নিম পাতাগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে আমি নিম পাতাগুলোকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর বেগুনটাকে তো ছোট ছোট করে কেটে নিলাম, আপনারা দেখতেই পারলেন। কিন্তু বেগুনটা আমার মতনই যে কাটতে হবে তার কোনো মানে নেই, আপনারা চাইলে যেমন করে বেগুন ভাজা খায় সেরকম চাক চাক করেও কেটে নিতে পারেন। এবারে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তার ভেতরে বেগুনগুলোকে নুন ও হলুদ মাখিয়ে বেশ লাল করে ভেজে নিচ্ছি। বেগুন ততক্ষণ ভাজা হোক, আমি ওদিকে বাকি নিম পাতাগুলোকেও ছাড়িয়ে নিচ্ছি। বেগুনগুলো আমার উল্টে পাল্টে এরকম লাল করে ভেজে নিয়েছি। আমি সব সময় আপনাদেরকে হেলদি রেসিপিগুলোই করে দেখানোর চেষ্টা করি। বেগুন আমার ভাজা হয়ে গেছে, এবারে একটি পাত্রে তুলে নিচ্ছি। এবারে সবকটি নিম পাতা আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম। এই নিম বেগুন বসন্তকালে প্রত্যেকের খাওয়া খুব প্রয়োজন। যদি বাড়ির বাচ্চারা এটা খেতে না চায় তাহলে এটা কিন্তু বেগুনের সঙ্গে মিলিয়ে খেলে তেতো তেমন কিছুই লাগে না, আর গুণাগুণও নাকি অনেকটাই বেশি হয়। দেখুন, আমি প্রথমে নিম পাতাগুলো ভাজার সময় প্রথমে নুন দেব না, নুনটা একটু পরে দিলাম, কারণ প্রথমে নিম পাতার থেকে যদি প্রথমে নুন দেওয়া হয় তাহলে নিম পাতাগুলো থেকে জল বেরিয়ে আসতে পারে, এতে নিম পাতাগুলো মুচমুচে করে ভাজা হতে একটু দেরি হবে। তাই আমি প্রথমে একটু নাড়াচাড়া করার পর সামান্য একটু নুন দিয়ে নিলাম।
ঠান্ডা হয়ে গেছে। এবার আমি দেখুন
এবার নিম পাতাগুলো আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখনই কিন্তু এটা আমি বেগুনের সঙ্গে একদমই মেলাবো না, আপনারাও মেলাবেন না, তাহলে কিন্তু নরম হয়ে যায়, খেতে একদম ভালো লাগে না।
দেখুন কতটা মুচমুচে হয়েছে।
এটা আমি একটা এয়ারটাইট কন্টেনারে, দেখুন কতটা মুচমুচে হয়েছে, একদম মুচমুচে।
এবার এটাকে আমি এটাকে আমি আর একটু ঠান্ডা হওয়ার পর ভেঙে চুরে।
এবার এই এয়ারটাইট কন্টেনারে আমি রেখে দেব।
যাতে এটা মুচমুচেই থাকে। আর যখন আমরা খেতে বসবো তখন আমি বেগুনের ওপরে যার যেটুকুনি প্রয়োজন সে সেটুকু।
এখন ভেঙে এবারে আমি একটি এরকম কন্টেনারের মধ্যে রেখে দেবো খাওয়া।